নমস্কার, TRIPTIKANA'S CREATIONS চ্যানেলে আমি তৃপ্তিকণা আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি নারকেল দিয়ে পরোটা বানিয়ে দেখাবো। চলুন রেসিপিতে যাওয়া যাক।
আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, এবার নারকেলটা কুড়ে নেব। আমি একটি পাত্রে 1 কাপ ময়দা, হাফ কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে শুধু ময়দাও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সাদা তেল, পরিমাণ মতো লবণ, এবার কোড়া নারকেলের মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে দেব স্বাদ মতো লবণ ও অল্প একটু চিনি। এবার এটা ভালো করে মেখে নেব। এবার যে কটি পরোটা বানাবো ময়দাটা সেইভাবে ভাগ করে কেটে নেব। এবার একটা একটা করে বেলে নেব। সবকটি বেলা হয়ে গেছে। এবার পরোটার মধ্যে পেঁয়াজের পুর এইভাবে ভরে নেব। একটা বাটিতে জল নিয়েছি, ব্রাশে করে ধারগুলিতে এইভাবে জল লাগিয়ে দেব। আপনারা চাইলে হাতে করেও জল লাগিয়ে দিতে পারেন। এইভাবে মুড়ে নিলে ভেতরের পুরটা বাইরে বেরিয়ে আসবে না এবং এটা খুলেও যাবে না।
আবারও একটা ঠিক এইভাবেই বানিয়ে নিলাম। সবকটিতে পুর ভরা হয়ে গেছে, এবার ভেজে নেব। ফ্রাইং প্যানে তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে এইভাবে দিয়ে দেব। উল্টে পাল্টে একটু করে তেল ছড়িয়ে ভেজে নেব। এগুলি ভাজতে খুব বেশি তেল লাগে না, একদম কম তেলেই এগুলি ভাজা যায়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে সত্যিই খুব সুন্দর। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে আমাকে প্লিজ কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।